জয় জগন্নাথ। জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই চাই। তো বলতে বলতেই দেখো আমরা কিন্তু জগন্নাথ দেবের মন্দিরে চলে এসেছি। আর ভিডিওটা এডিট করতে একটু লেট হয়ে গেল, কিছু মনে করো না। যাই হোক, নেমেই গাড়ির থেকে নেমে যেই পড়েছি অমনিই দেখছি তিলক নিয়ে এসছে একজন, তিলক পরাবে। আমি বলছি না আমি পরে পরবো, উনি বলছে না এখনই পরো। আমার বর বলছে ঠিক আছে পরবে তো, পরে পরলেও পরবে, এখন পরলেও পরবে, তো পরে নাও, অসুবিধার কী আছে। তো তিনজনে মিলেই তিলক পরে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি আমার তিলক পরতে প্রচণ্ড ভালো লাগে, আমার মামামেরও ভালো লাগে। আমি জানি না কেন মায়াপুরে গেলেই আমি তিলক পরবো, আমি তিলক পরতে এতটাই ভালোবাসি। আর তিলক পরে আমাদের কেমন লাগছে তিনজনকে সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবে। আমি জানি না তোমরা কে কে মন্দিরে এসেছো, কিন্তু আমার তো ফার্স্ট টাইম আসা। এর আগে দীঘা অনেকবার এসেছি, তখন তো মন্দিরটা ছিল না। আর মন্দিরটা হওয়ার পরেই ফার্স্ট টাইম এসে মন্দিরে ঢুকলাম। সত্যি কথা বলতে কি খুব সুন্দর হয়েছে, অপূর্ব। সত্যি কথা ভগবানের মন্দির, ভগবানের তীর্থ মানে স্থান যে জায়গায় থাকে সেই জায়গাগুলো এমনিতেই সুন্দর হয়। তো পরিবেশটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এই ম্যাটগুলো কেন পেতেছে বলো তো? পাশে যেই রোদগুলো রাখছিল না, রোদে পাশে ওই জায়গাটা হাঁটা যাচ্ছে না পাথরের ওপরে, এতটা গরম, সবাই ওই কারণে ম্যাটের ওপর দিয়ে হাঁটছে। আমি ম্যাটটা একটু পার করে ওকে বলছি নিচে হেঁটে দেখি তো কেমন, ও বলছে হেঁটো না গরম। সত্যি পা রাখা যাচ্ছে না, এতটা গরম। আর এদিকে দেখছো প্রচুর লোক এসেছে, দীঘাতে তো সব সময় লোক থাকে, তবে এই মন্দিরটা হওয়াতে আরও বেশি লোক আসছে, এত ভিড় ছিল তখন। তবে সত্যি কথা বলতে কি আমি ভেতরে গিয়ে যেইটুকু দেখলাম সেরকম একটা কিছু এখনও হয়নি, মনে হয় আরও তৈরি হবে, কারণ পেছন সাইডটা দেখছিলাম এখনও কাজ চলছে। জগন্নাথ দেবের মন্দিরটা যেখানে আছে মূর্তি, সেই জায়গাটা খুব সুন্দর হয়েছে, সেই জায়গাটা একদম গোছগাছ করা আছে। মন্দিরের এর পাশে মানে ভগবানের পাশে যেরকম যা যা থাকার দরকার সব আছে। কিন্তু এই প্রথমটার পরে যে সেকেন্ডটা আমরা ঢুকেছিলাম, বিষ্ণুদেবের একটা মূর্তি আছে, তো ওখানটায় শুধু বিষ্ণুদেবেরই মূর্তি আছে, পাশে আর কিছু নেই। মনে হলো এখনও বোধহয় কোনো কিছু করা হয়নি, ডেকোরেশন হয়তো এখনও বাকি আছে, কাজ চলছে। তো এই ভেতরে ঢোকা তো তিনটে পথ থাকে না, প্রথমটা ঢুকে তারপরে দ্বিতীয়টা, তারপরে একদম তৃতীয়টা। তো প্রথমটা যেই ক্রস করেছি আমরা, তার মধ্যেই দেখছি এই এরকম একটা পুকুরের মতন করেছে, তো সুইমিং পুল টাইপের, সেখানে কিছুই না, শুধু পদ্ম পদ্ম ফুল উৎপাদন যাতে হয় সেই ব্যবস্থা করেছে। পদ্মগুলো এত সুন্দর লাগছিল, তো পাতাগুলো আরও বেশি ভালো লাগছিল। তো মামাম গিয়ে ওখানে বসে পড়েছে।
আমি বলছি ও ভিডিও করে দিই, ও ভিডিও করবে না। আর সত্যি কথা বলতে কি, এসব জায়গায় যদি কেউ কখনো যাও, আমি মনে করি, আমি সাজেস্ট করব অন্তত কে কাউকে নিয়ে যেও যে তোমাদের অন্তত একটু ভিডিও করে দেবে, একটু ছবি তুলে দেবে। আমরা তো যাই কোনো তীর্থস্থানে, যদি সেটা মেমোরি করেই না রাখি তাহলে কেমন লাগে বলো? একটা ছবি তুলবে সেটাই তো মেমোরি হয়ে থাকবে না। আর এদিকে মামামকে আমি যতবার বলছি মামাম একটু ক্যামেরা করে দাও, বলছে না আমার শরীর খুব খারাপ লাগছে মামাম, আমি পারছি না, আমি মাথা ঘুরছে, এরকম বলছে, এত কিছু বলছে। আর যখনই ওকে বলছি ঠিক আছে আয় তোর ভিডিও করে দিই, ও গিয়ে পোজ দিয়ে বসে পড়ছে, তখন ওর মাথা ঘোরানো আর কিচ্ছু নেই, ও সুস্থ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আর গাড়ির যে ড্রাইভার দাদা ছিল, সে যেহেতু পার্কিংয়ে গাড়ি রেখেছে অনেকটা দূরে, তাকে অনেকটা দূর আবার হেঁটে আসতে হবে, ওই কারণে আমি আর বললাম ঠিক আছে আসতে হবে না, কি আর করা যাবে। তো যেইটুকু ক্লিপ নিতে পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বাচ্চা মানুষ তোমরা তো জানো, বাচ্চারা মুড নিয়ে কথা, বাচ্চাদের মুড হলে করে দেবে, মুড না হলে করে দেবে না। তো আমার বর বলছিল তুমি যাও আমি করে দিই, আমি বলি দূর আমি একা একা কী করবো, ভালো লাগছে না। আর ভেতরে যেটাতে ঢুকেছিলাম বিষ্ণুদেবের ওখানটায় ক্যামেরা অ্যালাউ নেই, জগন্নাথ দেবের ওখানেও ক্যামেরা অ্যালাউ নেই, বলেছে কোনো ছবি তোলা যাবে না, যে কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর লাস্টে যেই মন্দিরের মতন করা ছিল, এখানে ছিল ভোগ প্রসাদ বিতরণের স্থান। তো এখান থেকে সবাই ভোগ প্রসাদ নিচ্ছে ঠাকুরের। তো আমার বর প্রথমে একটু খিচুড়ি ভোগ নিল, আর একটা ওই যে প্রসাদটা হয় জগন্নাথের সে প্রসাদটা নিল। তো ও বলছে চলো তিনজন আছি আর ড্রাইভার দাদা আছে, তিন চারজনে মিলে খিচুড়ি ভোগটা খেয়ে নেবো, অনেকটা টাইম তো খিচুড়ি ভোগ থাকবে না, আর এই প্রসাদটা বাড়িতে নিয়ে যাব, সবাইকে দেবো। মন্দিরটা দেখেছো ক্যামেরাও ধরছে না, খুব সুন্দর হয়েছে। আর দাদু আর ঠাম্মিকে দেখে আমার সত্যি খুব ভালো লাগছিল যে এই বয়সেও স্বামী স্ত্রী দুজনে মিলে এসছে এই মন্দির দেখতে। এই সেই আমরা বলি না বিয়ের পর থেকে এই টাইমটা আমরা যেতে চাই, ওনাদের দেখে সত্যি আমার খুব ভালো লাগলো যে এতগুলো পথ পার করেও এই বয়সেও দুজনে কি সুন্দর ঘুরছে। আর এদিকে দেখছিলাম একটা দাদা ভাই তার বাবাকে হুইল চেয়ারে করে নিয়ে এসছে। তো যাই হোক, এই দৃশ্যগুলো দেখে সত্যি মন ভালো হয়ে যায়। তারপরে দেখো ফাইনালি কিন্তু আমি বাড়ি চলে এসেছি।
ফাইনালি সবে বাইরে ঢুকলাম, বাইরে ঢুকে চেঞ্জ করেছি, চেঞ্জ করেই দেখো কাজে লেগে পড়েছি। কোথাও ঘুরতে গেলে ঘুরতে আসে ঘুরে আসার পরে বাড়ি ঘরের যে অবস্থা সেটা ভাবা যায় না, শোচনীয় অবস্থা। সারা বিছানা ঘর সব এলোমেলো, সব এখন বসে বসে গোছাতে হবে, তারপরে রাত্রে খাবারের ব্যবস্থা করতে হবে, এই আর কি। দুদিনের আনন্দ, চার দিনের কষ্ট। তার মধ্যে জার্নি করলে তো শরীরের কষ্ট হয়, সেটা আর আর বলার ভাষা রাখে না, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। এবার প্রত্যেকবার দীঘায় যাই, আমার কোনোবার এরকম হয় না। এবার দীঘায় গিয়েই ফার্স্টে গিয়েই বমি, সারাদিন পড়ে পড়ে ঘুমিয়েছি, যেখানে ঘুরতে গেছি সেখানে গিয়ে শুধু ঘুমিয়েছি। এবার বুঝতে পারছো তাহলে কি অবস্থা। যাই হোক, এখন অনেক কাজ, তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এই।
তো টাটা।
টা।